আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানি। সারা দেশে একযোগে শুরু হওয়া গতকাল এসএসসি ও সমমান পরীক্ষায় মাদারীপুর জেলায় মোট ১৪,৪৩১ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। এর মধ্যে সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে রয়েছে ১১,৩৩৯ জন, মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে ২,০৮৮ জন এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে রয়েছে ১,০০৪ জন পরীক্ষার্থী। মাদারীপুর জেলায় মোট ২৮টি কেন্দ্রে শান্তিপূর্ণ ও নকলমুক্ত পরিবেশে এসব পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুরে পাটের জিনোম আবিষ্কারক মাকসুদুল আলমের প্রতি শ্রদ্ধা নিবেদনের লক্ষ্যে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের কমলাপুরে অবস্থিত ময়েজউদ্দিন জেলা সরকারি গণ উন্নয়ন গ্রন্থাগারে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা মাকসুদুল আলমের জীবন ও কর্ম তুলে ধরে বিস্তারিত আলোচনা করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ সোহরাব হোসেন, ময়েজউদ্দিন জেলা সরকারি গণগ্রন্থাগারের সহকারী লাইব্রেরিয়ান মোহাম্মদ সাজু আহমেদের সভাপতিত্বে ফরিদপুর পাট গবেষণা আঞ্চলিক কেন্দ্রের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ড মোহাম্মদ মজিবুর রহমান ও গণগ্রন্থাগারের সহকারী পরিচালক আল আমিন হাওলাদার সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল জেলা বালুমহল বাস্তবায়ন কমিটির এক সভা নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। গতকাল জেলা প্রশাসনের আয়োজনে জেলার সরকারি সকল বালুমহলের ইজারার মেয়াদ শেষ হওয়ার পূর্বেই সরকারি নিয়ম নীতি মোতাবেক দরপত্রের মাধ্যমে ইজারা প্রদানের ব্যবস্থা গ্রহণ করা, সরকারি ইজারাকৃত বালু মহলের বাইরে কোনো ইজারাদার বালু উত্তোলন না করে সে বিষয়ে নজর রাখা সহ সংশ্লিষ্টদের আরও তৎপর হয়ে কাজ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবায়ের হোসেন চৌধুরী ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস সহ সংশ্লিষ্ট বিভাগ ও কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরে ঈদযাত্রায় অতিরিক্ত ভাড়া আদায়ের বিরুদ্ধে ভোক্তারা অনলাইনে রেকর্ড সংখ্যক অভিযোগ জমা দিয়েছেন। গতকাল জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মাদারীপুর কার্যালয়ে এসব অভিযোগ জমা পড়ে। এটাই ঈদ সংক্রান্ত ভাড়া বৃদ্ধির বিষয়ে ভোক্তা অধিদপ্তরের ইতিহাসে সর্বোচ্চ অভিযোগ।
গত ২৬ মার্চ থেকে কিছু পরিবহন কোম্পানি অতিরিক্ত ভাড়া আদায় শুরু করে। এজন্য বাড়তি ভাড়ার প্রতিবাদ জানিয়ে সচেতন নাগরিকরা এই অভিযোগ দায়ের করেন। ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক জানান, প্রতিটি অভিযোগ গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে এবং এ অভিযোগ নিষ্পত্তিতে বাস মালিক ও ভোক্তাদের শুনানিতে ডাকা হবে। জাটকা সংরক্ষণ সপ্তাহের গত বুধবার ও বৃহস্পতিবার মাদারীপুরের শিবচর উপজেলার কাঁঠালবাড়ি ও মাদবেরচরের বিভিন্ন জেলেপল্লীতে ভিডিও প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। প্রামাণ্যচিত্রে জাটকা সংরক্ষণের গুরুত্ব ও সচেতনতার বার্তা তুলে ধরা হয়। উপজেলা প্রশাসন ও মৎস্য অফিসের সমন্বয়ে শিবচরের বিভিন্ন হাটবাজার ও গুরুত্বপূর্ণ স্থানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। এ সময় অবৈধ জাল ও জাটকা আহরণের বিরুদ্ধে নেওয়া হয় আইনানুগ ব্যবস্থা। ফরিদপুরে ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি বাঁধনকে গ্রেপ্তার করেছে র্যাব ১০-এর ফরিদপুর ক্যাম্পের সদস্যরা। বাঁধন কোতোয়ালি থানায় দায়েরকৃত অর্থ জালিয়াতির একটি মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি। র্যাব জানায়, গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সহায়তায় বুধবার রাতে শহরের গোয়ালচামট এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করা হয়। পরে আসামিকে কোতোয়ালি থানায় হস্তান্তর করে। এবারে কৃষি সংবাদ। মাদারীপুর জেলায় চলতি রবি মৌসুমে গম চাষে আশানুরূপ সাফল্য পেয়েছেন কৃষকেরা। জেলা কৃষি অফিস জানায়, এবছর জেলায় গম চাষের জন্য আবাদকৃত জমির পরিমাণ ৫,৮৮০ হেক্টর। ইতিমধ্যে ৪,১১৬ হেক্টর জমির গম কর্তন সম্পন্ন হয়েছে, যা চলতি মৌসুমে গড়ে প্রতি হেক্টরে ফলন হয়েছে ৩.৪০ মেট্রিক টন। ফলে জেলা জুড়ে গমের মোট উৎপাদন হয়েছে ১৩,৯৯৪ মেট্রিক টন। চাষিরা জানান, আবহাওয়া অনুকূলে থাকায় এবছর গমের ফলন ভালো হয়েছে, সাথে সঠিক সময়ে বীজ ও সার পাওয়ায় উৎপাদন আরও বৃদ্ধি পেয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে সকাল ৮:৩০ মিনিটে বাংলায়।